সরওয়ারে দো আলম বিশ্বনবী হযরত তালহার ঈমানটারে পরীক্ষা করার জন্য আল্লাহর হাবিব তালহাকে ডাইকা বলেন, এই তালহা, যদি তুমি আমাকে সত্যিকার অর্থে ভালোবেসে থাকো তো যাও, ফাকতুল আবা, যাও দেখি তুমি আমারে কতটুকু ভালোবাসো, নিজের বাবাকে হত্যা করে দেখাও তো দেখি কেমন পারো তুমি। আল্লাহর হাবিব বলেছেন, সাহাবীরা রে, তোমার বাবার চাইতে, মায়ের চাইতে, জীবনের চাইতে যদি আমাকে ভালোবাসতে না পারো তো তোমরা ইমানদার হতে পারবা না। এই তালহা, আমি হুকুম দিলাম, তুমি তোমার বাবাকে একটু হত্যা কইরা আমার সামনে দাঁড়াও তো দেখি কেমন পারো। হাদিসের কিতাবের মধ্যে আসছে, হযরত তালহা যখন মায়ার নবীর জবান মুবারক থেকে নিজের বাবাকে হত্যা করার হুকুম শুনেছেন, তালহা নিজের পাশে থাকা হাতের মধ্যে একটা তরবারি নিয়া, নাঙ্গা খোলা তরবারি নিয়া নিজের বাড়ির দিকে রওনা হয়ে গেছে। আল্লাহর হাবিব যখন দেখলেন তালহা তো সত্যি সত্যি একে তো ছোট্ট মানুষ, ও তো ঠিকই তার বাবাকে হত্যা করে ফেলবে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করেন, তালহা তুমি কই যাও? তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে হুকুম করেছেন আমার বাবাকে হত্যা করার জন্য। নবী, আমি আপনাকে হত্যা করার জন্য, আমার বাবাকে হত্যার জন্য আমি প্রস্তুত হয়ে গেছি, আমি যাচ্ছি। আল্লাহ বলেছেন, নবী, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও হাবিব, আপনার উম্মতকে আপনি বলে দেন যে আপনার উম্মতের জন্য আপনি একমাত্র আদর্শ। হুজুর আলাইহিস সালামকে আমরা ভালোবাসি, কিন্তু আমাদের ভালোবাসাটা শুধু আমাদের ঠোঁটের মধ্যে সীমাবদ্ধ থাকে। বাস্তব জীবনে নবীর প্রতি আমাদের ভালোবাসাটা পূর্ণাঙ্গ রূপ নেয় না। আমরা রসুলকে ভালোবাসি শুধু মুখে মুখে, বাস্তবে নবীকে ভালোবাসি না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন চলছেন নবীজির সাথে, আল্লাহর হাবিব ওমরের হাত ধরেছিলেন। ওমরে ফারুক বলছেন, নবী, ইন আমি কিন্তু আপনাকে খুব ভালোবাসি, কিন্তু নবী আমি আপনাকে ভালোবাসি ঠিক, ইল্লা মিন নফসি, কিন্তু আমার ভেতর থেকে আপনাকে ভালোবাসতে পারিনি। অর্থাৎ ভেতর থেকে বলতে আমার নফস থেকে, আমার জীবন থেকে আপনাকে আমি বেশি ভালোবাসতে পারি নাই। আল্লাহর হাবিব বলছেন, ওমর, যতক্ষণ পর্যন্ত তুমি নিজের ভেতরে, নিজের জীবন থেকেও আমাকে ভালোবাসতে না পারবে, নিজের সন্তান, নিজের সম্পদ সব কিছু থেকে আমাকে ভালোবাসতে না পারবে, ওমর, ততক্ষণ পর্যন্ত তুমি আমার সাচ্চা মুমিন ইমানদার উম্মত হতে পারবে না। হযরত ওমর ফারুক কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পর ওমর ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি স্বীকৃতি দিতে পারি যে আমি এখন আমার নিজের জান থেকেও আপনাকে ভালোবাসি।
ভালোবাসি।
হুজুর বললেন, ওমর, আল আন ইয়া ওমর, হ্যাঁ এখন তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে গেছো। এই হাদিস আমাদেরকে শিখায়, শুধু নবীজির জীবনী শুনলেই লাভ, নবীজির জীবনী শুনেই আমাদের শেষ করার সুযোগ নেই।
এই হাদিস আমাদেরকে শেখায়, শুধু জীবনী শুনলেই লাভ, নবীজির জীবনী শুনেই আমাদের শেষ করার সুযোগ নেই।
শুধু নবীজির জীবনের কিছু কেসা কাহিনী শুনে আমাদের পরিতৃপ্ত হওয়ার কোনো সুযোগ নেই।
শুধু নবীজির জীবনের কিছু কিসসা কাহিনী শুনে আমাদের পরিতৃপ্ত হওয়ার কোনো সুযোগ নেই।
আমাদের জান, আমাদের মাল, আমাদের টোটাল জিন্দেগির সব কিছু থেকে হুজুরকে ভালোবাসা।
আমাদের জান, ভালোবাসা, এই ভালোবাসার অর্থ আমরা মনে করি ভালোবাসা মানেই তো বাস ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসি, বারোই রবিউল আউয়াল আমরা কিছু স্লোগান দিই, বার্থডে ইয়া রাসূলুল্লাহ, এর মধ্যে আমরা নিজেকে সীমাবদ্ধ রাখি।
কিন্তু এই ভালোবাসার অর্থ আমরা মনে করি ভালোবাসা মানেই তো ব্যাস ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসি, বারোই রবিউল আউয়ালে আমরা কিছু স্লোগান দিই, হ্যাপি বার্থডে টু ইয়া রাসূলুল্লাহ, এর মধ্যেই আমরা নিজেকে সীমাবদ্ধ রাখি। এটা ভালোবাসার নমুনা নয়।
ভালোবাসার নমুনা নয়।
হুজুর আকরাম আলাইহিস সালাম একদিন বলছেন, এই সাহাবীরা, আমি রসুলকে ভালোবাসো, কিন্তু ভালোবাসার সিস্টেমটা হলো মান আহাব্বানি মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি।
হুজুর আকরাম আলাইহিস সালাম বলছেন, এই সাহাবীরা, আমি রাসূলকে ভালোবাসো, কিন্তু ভালোবাসার সিস্টেমটা হলো মান আহাব্বানি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি।
এই উম্মতের জন্য রসুল বড় কঠিন কোনো কাজ দিয়ে যান নাই।
এই উম্মতের জন্য রাসূল বড় কঠিন কোনো কাজ দিয়ে যান নাই।
এই উম্মতের জন্য রসুল তাকে ভালোবাসার জন্য অনেক বড় কোনো জিম্মাদারি দেওয়া যান নাই যে যেটা আমাদের জন্য সাধ্যের বাহিরে।
এই উম্মতের জন্য রাসূল তাকে ভালোবাসার জন্য অনেক বড় কোনো জিম্মাদারি দিয়ে যান নাই, যেটা আমাদের জন্য সাধ্যের বাহিরে।
হুজুর শুধু বললেন, দেখো মাথা থেকে পা পর্যন্ত পুরা জিন্দেগি, তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, টোটাল অঙ্গনে আমি রসুলকে ভালোবাসো।
হুজুর বললেন, দেখো মাথা থেকে পা পর্যন্ত পুরা জিন্দেগি, তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, টোটাল অঙ্গনে আমি রসুলকে ভালোবাসো।
এই ভালোবাসার সিস্টেম হলো আমার সুন্নাহ অনুযায়ী জীবন চালাও, তবেই তুমি ভালোবাসতে পারবে আমাকে।
এই ভালোবাসার সিস্টেম হলো আমার সুন্নাহ অনুযায়ী জীবন চালাও, তবেই তুমি ভালোবাসতে পারবে।
সাহাবায়ে কেরাম নবীকে ভালোবেসেছেন মন থেকে।
সাহাবায়ে কেরাম নবীকে ভালোবেসেছেন মন থেকে।
বড় বড় সাহাবীদের কথা তো পরের আলোচনা, ছোট্ট এক বাচ্চা সাহাবীর ভালোবাসার একটা ছোট্ট নমুনা আপনাদেরকে শোনাই।
বড় বড় সাহাবীদের কথা তো পরের আলোচনা, ছোট্ট এক বাচ্চা সাহাবীর ভালোবাসার একটা নমুনা আপনাদেরকে শোনাই।
আসাদুল গায়ার মধ্যে আসছে, আত-তামিয়ুজ ফি মারিফাতে সাহাবার মধ্যেও আসছে, অসংখ্য কিতাবে আসছে।
গায়ের মধ্যে আসছে, তামিজু ফি সাহাবার মধ্যে আসছে, অসংখ্য কিতাবে আসছে।
বড় সাহাবীরা নবীকে কত ভালোবাসতেন তার তো তুলনার বাহিরে।
বড় সাহাবীরা নবীকে কত ভালোবাসতেন তার তো তুলনার বাহিরে।
ছোট্ট একজন বাচ্চা সাহাবী হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু, একেবারেই ছোট মানুষ।
ছোট্ট একজন বাচ্চা সাহাবী হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু, একেবারেই ছোট মানুষ।
এই ছোট্ট এক বাচ্চা সাহাবীর নবী প্রেম, তার মধ্যে নবীজির প্রতি ভালোবাসার একটা ছোট্ট নমুনা শোনেন, তবেই বোঝা দরকার যে আমাদের কতটুকু ভালোবাসা দরকার।
এই ছোট্ট এক বাচ্চা সাহাবীর নবী প্রেম, তার মধ্যে নবীজির প্রতি ভালোবাসার ছোট্ট নমুনা শুনেন, তবেই বোঝা দরকার যে আমাদের কতটুকু ভালোবাসা দরকার।
আল্লাহ রসুল তো বলেছেন, সাহাবীরা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো।
আল্লাহ রসুল তো বলেছেন, সাহাবীরা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই দুনিয়ার মানুষ, তোমার সন্তান, তোমার বাবা, তোমার আপনজন, তোমার সম্পত্তি, তোমার জীবন থেকেও যদি আমি রসুলকে ভালোবাসতে না পারো, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
এই দুনিয়ার মানুষ, তোমার সন্তান, তোমার বাবা, তোমার আপনজন, তোমার সম্পত্তি, তোমার জীবন থেকেও যদি আমি রসুলকে ভালোবাসতে না পারো, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
সাহাবায়ে কেরাম নবীকে ভালোবেসেছেন জান থেকে, সম্পদ থেকে, নিজের বাপ মার চাইতেও বেশি ভালোবাসতেন নবীজি।
সাহাবায়ে কেরাম নবীকে ভালোবেসেছেন জান থেকে, সম্পদ থেকে, নিজের বাপ মার চাইতে বেশি ভালোবাসতেন নবীজি।
ছোট্ট সাহাবী তালহা ইবনে বারা হুজুরে আরবিকে খুব বেশি ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন।
ছোট্ট সাহাবী তালহা ইবনে বারা হুজুরে আরবিকে খুব বেশি ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন।
দ্বিতীয়বার যখন রসুল মদিনাতে এসেছেন, এই ছোট্ট মাসুম বাচ্চা সাহাবী তালহা ইবনে বারা একেবারেই ছোট মানুষ, রসুল আরবির মজমায় গিয়ে তিনি বসতেন, তার দরবারে গিয়ে বসতেন।
দ্বিতীয়বার যখন রাসূল মদিনাতে এসেছেন, এই ছোট্ট মাসুম বাচ্চা সাহাবী তালহা ইবনে বারা একেবারেই ছোট মানুষ, রাসূল আরবির মজমায় গিয়ে তিনি বসতেন, তার দরবারে গিয়ে বসতেন।
কেমন ভাবে বসতেন?
কেমন ভাবে বসতেন?
ইয়ালসাকু বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাচ্চা সাহাবী আল্লাহর হাবিবকে এতটা ভালোবাসতেন, নিষ্পাপ মাসুম হযরত তালহা নিজের শরীরটারে মায়ার নবীর দরবারে গিয়া যখন বসতেন তো নবীর শরীরের সাথে নিজের শরীরটাকে একটু লাগায় দিতেন। মানে ওই বাচ্চা সাহাবী তার মনে এটা একটা তৃপ্তির ব্যাপার ছিল যে আমার শরীরটা নবীজির শরীরের সাথে লেগে যাক। এতটা ভালোবাসা। হযরতে তালহা একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জীবন থেকেও ভালোবাসি। নিজের শরীরটারে মায়ার নবীর শরীরের সাথে লাগায়া নিজের তৃপ্তি লাভ করতেন। একদিন এই বাচ্চা সাহাবী আল্লাহর হাবিবকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুরনি ইয়া রাসূলুল্লাহ বিমা শি'তা। নবী গো, আমি যে আপনাকে ভালোবাসি এটার প্রমাণ দিতে চাই, আপনি বলেন না, যা হুকুম হবে আপনার আমি সব আদেশ আপনার পালন করতে রাজি আছি। ইয়া রাসূলুল্লাহ, আমি তালহা দেখতে হয়তো ছোট, কিন্তু আমার হৃদয়ের মধ্যে আপনার প্রতি প্রেম ভালোবাসা ভরপুর হয়ে আছে। আপনি বলেন নবী কি করতে হবে? সরওয়ারে দো আলম বিশ্বনবী হযরত তালহার ঈমানটারে পরীক্ষা করার জন্য আল্লাহর হাবিব তালহাকে ডাইকা বলেন, এই তালহা, যদি তুমি আমাকে সত্যিকার অর্থে ভালোবেসে থাকো তো যাও, ফাকতুল আবা, যাও দেখি তুমি আমারে কতটুকু ভালোবাসো, নিজের বাবাকে হত্যা করে দেখাও তো দেখি কেমন পারো তুমি। আল্লাহর হাবিব বলেছেন, সাহাবীরা রে, তোমার বাবার চাইতে, মায়ের চাইতে, জীবনের চাইতে যদি আমাকে ভালোবাসতে না পারো তো তোমরা ইমানদার হতে পারবা না। এই তালহা, আমি হুকুম দিলাম তুমি তোমার বাবাকে একটু হত্যা কইরা আমার সামনে দাঁড়াও তো দেখি কেমন পারো। হাদিসের কিতাবের মধ্যে আসছে, হযরত তালহা যখন মায়ার নবীর জবান মুবারক থেকে নিজের বাবাকে হত্যা করার হুকুম শুনেছেন।
নিজের বাবাকে হত্যা করার হুকুম শুনেছেন।
তালহা নিজের পাশে থাকা হাতের মধ্যে একটা তরবারি নিয়া, নাঙ্গা খোলা তরবারি নিয়া নিজের বাড়ির দিকে রওনা হয়ে গেছে।
তালহা নিজের পাশে থাকা হাতের মধ্যে একটা তরবারি নিয়া, নাঙ্গা তরবারি নিয়া নিজের বাড়ির দিকে রওনা হয়ে গেছে।
আল্লাহর হাবিব যখন দেখলেন তালহা তো সত্যি সত্যি একে তো ছোট্ট মানুষ, ও তো ঠিকই তার বাবাকে হত্যা করে ফেলবে।
দেখলেন তালহা তো সত্যি সত্যি একে তো ছোট্ট মানুষ, ঠিকই তার বাবাকে হত্যা করে ফেলবে।
আল্লাহর হাবিব জিজ্ঞেস করেন, তালহা তুমি কই যাও?
আল্লাহর হাবিব জিজ্ঞেস করেন, তালহা তুমি কই যাও?
তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে হুকুম করেছেন আমার বাবাকে হত্যা করার জন্য।
তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে হুকুম করেছেন আমার বাবাকে হত্যা করার জন্য।
নবী, আমি আপনাকে হত্যা করার জন্য, আমার বাবাকে হত্যার জন্য আমি প্রস্তুত হয়ে গেছি, আমি যাচ্ছি।
আমি যাচ্ছি।
হযরত তালহা যখন, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমাদের সকলের সরতাজ, আমাদের শেখ, আমাদের মুরব্বী, আমাদের মুক্তাদা হযরতুল আল্লাম সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহু হযরত চলে আসছেন।
হযরত আল্লাহ হযরত চলে আসছেন।
আমাদের আরেকজন সরতাজ, আমাদের সকলের প্রিয় ভাজন এবং আমাদের মুরব্বী হযরতুল আল্লাম আব্দুল বাসিত খান দামাত বারাকাতুহুল আলিয়া হযরত চলে আসছেন।
আমাদের আরেকজন সরতাজ, আমাদের সকলের প্রিয় আমাদের মুরব্বী হযরত আল্লাহ আব্দুল বাসিত খান হযরত চলে আসছে।
তো আমি যে কথাটা বলতেছিলাম আমি শেষ করে দিই সংক্ষেপে, যেহেতু হযরত চলে আসছে।
আমি যে কথাটা বলতেছিলাম শেষ করে দিই সংক্ষেপে, যেহেতু হযরত চলে আসছে।
তো হযরত তালহা হুজুর আকরাম আলাইহিস সালামের ঘোষণা যখন শুনেছেন, নবী বলেছেন তালহা নিজের বাপকে হত্যা করো, আমার ভালোবাসার পরীক্ষা দাও।
হযরত তালহা হুজুর আকরাম আলাইহিস সালামের ঘোষণা যখন শুনেছেন, নবী বলেছেন, তালহা নিজের বাপকে হত্যা করো, আমার ভালোবাসার পরীক্ষা দাও।
হযরত তালহা নাঙ্গা খোলা তরবারি নিয়ে নিজের বাবাকে হত্যা করার জন্য রওনা হয়ে গেছে।
হযরত তালহা নাঙ্গা খোলা তরবারি নিয়ে নিজের বাবাকে হত্যা করার জন্য রওনা হয়ে গেছে।
রসুল আরবি যখন দেখলেন ও তো ছোট মানুষ, না জানি কোন অঘটন ঘটিয়ে ফেলে।
রাসূল আরবি যখন দেখলেন ছোট মানুষ, না জানি কোন অঘটন ঘটিয়ে ফেলে।
আল্লাহ রসুল বলছেন, তালহা দাঁড়াও, বাবাকে হত্যা করা দূরের কথা, লাইসা ফি দীনিনা কাতিয়াতুর রহিম, আমাদের এই ইসলামী বন্ধনে তো আত্মীয়তার সম্পর্ক নষ্ট করাও হারাম, সেখানে তুমি বাবাকে হত্যা করতে যাচ্ছ তালহা, এটা আমি চাইনি, জাস্ট আমি জানতে চেয়েছি, বুঝতে চেয়েছি যে তোমার ঈমানের হালতটা কেমন।
আল্লাহ রাসূল বলছেন, দাঁড়াও, বাবাকে হত্যা করা লাইসা ফি দীনিনা কাতিয়াতুর রহিম, আমাদের এই ইসলামী বন্ধনে তো আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা হারাম, সেখানে বাবাকে হত্যা করতে যাচ্ছ তালহা, আমি চাইনি, জানতে চেয়েছি, বুঝতে চেয়েছি তোমার ঈমানের হালতটা কেমন, বোঝা হয়ে গেছে ভালোবাসো।
আমার বোঝা হয়ে গেছে তুমি আমাকে এতটা ভালোবাসো। লম্বা ইতিহাস শেষ করে দিচ্ছি, বুঝাতে চেয়েছি সাহাবায়ে কেরাম নিজের বাপের চাইতে নবীকে বেশি ভালোবাসতেন, মায়ের চাইতে নবীজিকে ভালোবাসতেন, নিজের সম্পদটা বিলিয়ে দিতেন নবীজির হুকুমে।
লম্বা ইতিহাস শেষ করে দিচ্ছি। বোঝাতে চেয়েছি সাহাবায়ে কেরাম নিজের বাপের চাইতে নবীকে বেশি ভালোবাসতেন, মায়ের চাইতে নবীজিকে ভালোবাসতেন, নিজের সম্পদটা বিলিয়ে দিতেন নবীজির হুকুমে।
সেই নবীর উম্মত তো আপনি আমি।
সেই নবীর উম্মত আপনি আমি নবীকে ভালোবাসার জন্য আপনার আমার থেকেও তো কিছু কুরবানি দরকার।
নবীকে ভালোবাসার জন্য আপনার আমার থেকেও তো কিছু কুরবানি দরকার। সেই কুরবানিগুলো কি?
সেই কুরবানিগুলো কি?
হুজুরে আকরাম বলেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি।
হুজুর আকরাম বলেন, সুন্নাতি আহাব্বানি।
শুধু আশেকে রসুল হয়ে রাস্তাঘাটে দেওয়ালে বিশ্ব আশেকে রসুল লেখা রাখে, আর এদের এশকো দেখে কুত্তাও পেশাব করে।
আশিক রাসূল হয়ে রাস্তাঘাটে দেওয়ালে বিশ্ব আশিক রাসূল লেখা রাখে, আর এদের এশক দেখে কুত্তাও পেশাব করে।
এই এশকো না, এশকো আর মহাব্বত হতে হবে সুন্নাতের অনুসরণে, মাথা থেকে পা পর্যন্ত নবীর তরিকা, নিজের শোয়া ওঠা বসা খানা, টোটাল জিন্দেগির টোটাল টাইমটা সুন্নাত তরিকায়, রাষ্ট্র পরিচালনা হতে হবে সুন্নাত তরিকায়।
এই এশক না, এশক আর মহব্বত হতে হবে সুন্নাতের অনুসরণে, মাথা থেকে পা পর্যন্ত নবীর তরিকা, নিজের শোয়া ওঠা বসা খানা, টোটাল জিন্দেগির টোটাল টাইমটা সুন্নাত তরিকায়, রাষ্ট্র পরিচালনা হতে হবে সুন্নাত তরিকায়।
যদি কোনো নেতারা এটা দাবি করে যে আমরা মানব দরদি আশেক রসুল নবী প্রেমিক, কিন্তু ইসলামটাকে রাষ্ট্রটাকে ইসলাম তরিকায় প্রতিষ্ঠিত করার ফিকির তাদের নাই, তারা আশেকের রসুল না, তারা মিথ্যাবাদী।
যদি কোনো নেতারা এটা দাবি করে যে আমরা আশিক রাসূল নবী প্রেমিক, কিন্তু ইসলামটাকে রাষ্ট্রটাকে ইসলাম তাদের নাই, আশেক রাসূল, তারা মিথ্যাবাদী।
এজন্য চলেন আজকে থেকে ফিকির করি, আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন থেকে এই ফিকির করি যে আমাদের টোটাল কাজটা সুন্নাত মোতাবেক যেন হয়।
এজন্য চলেন আজকে করি, আজকের এই সিরাতুল সম্মেলন থেকে ফিকির করি টোটাল কাজটা
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।